হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিরিয়ানি রান্না করছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি প্রথমে মাংসটাকে এখানে ম্যারিনেট করে রেখেছি। এখানে সব ধরনের মশলা দিয়েছি, আদা রসুন বাটা, বাদাম বাটা, কিশমিশ বাটা, বিরিয়ানির মশলা, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব টক দই সব কিছু দিয়ে মেখে রেখে দিয়েছি। তো এখন মাংসটাকে আমি রান্না করে নিয়েছি, সাথে আলুগুলোও রান্না করে নিয়েছি মাংসের সাথে। মাংস কষানো শেষের দিকে আলুটা দিয়েছি, এতে করে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্না করব, এজন্য আমি চালটাকে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটাকে সিদ্ধ করে নিব, পুরোপুরি সিদ্ধ করব না, একটু শক্ত থাকবে ভিতরে, সে পর্যায়ে নামিয়ে ফেলবো। তো আমি বারবার চেক করে দেখছিলাম যে বেশি সিদ্ধ হয়ে যায় কিনা। তো এই তো আমি চালটাকে ঢেলে নিয়েছি একটা স্ট্রেনারে করে। এখন বিরিয়ানিটা দমে বসাবো, এর জন্য মাংসগুলো একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ননস্টিকের প্যান নিয়েছি। এখন সিদ্ধ করে রাখা ভাতগুলো দিয়ে দিচ্ছি। উপর দিয়ে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি আর সামান্য পরিমাণে একটি কেওড়া জল দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে একটু শাহি ফ্লেভার আনার জন্য কেওড়া জলটা দিলে ভালো হয়। যারা এটার ফ্লেভারটা পছন্দ করে না, স্কিপ করাও যেতে পারে। আর আমি দুইটা আলু বোখরা দিয়ে দিচ্ছি। এখন রান্না করার সময়ও আমি দুইটা আলু বোখরা মাংসের মধ্যে দিয়েছিলাম। এখন ঢাকনাটাকে লাগিয়ে দিয়ে একটা ময়দার ডো বানিয়ে মুখটাকে সিল করে দিলাম। চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়ে প্যানটাকে তাওয়ার উপরে দিয়েছি। হাই হিটে রান্না করে নিব দশ মিনিট, এরপর লো হিটে রেখে দিয়েছিলাম প্রায় চল্লিশ মিনিটের মতো। এই তো বিরিয়ানিটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করব। তো এই যে ময়দার যে ডোটা মাখিয়ে সিল করে দিয়েছিলাম সেটাকে কেটে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। মাংসগুলো যেহেতু নিচে ছিল, পোলাওয়ের সাথে একটু মিক্সড করে নিচ্ছি। তো এই তো বিরিয়ানি রেডি। এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। আমি কিছু এখানে সালাদ কেটে নিয়েছি, এখানে কিছু গাজর টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কিছু এমনিতে কেটে রেখেছি।
বলো দেখি।
তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন।
অনেক মজা, টেস্টি টেস্টি।
আপনাদের সাথে ছোট্ট একটা জিনিস শেয়ার করি। আমরা যে চালটাকে এখানে হাফ সিদ্ধ করে নেই, এটা হাফ সিদ্ধ না করে পুরোপুরি সিদ্ধ করে নেওয়াই ভালো, কারণ বাসমতি চাল দমে দেওয়ার পর কখনোই গলে যায় না বা নরম হয়ে যায় না। তো এটা বেশি করে যতটা সিদ্ধ করে নেওয়া যায় ততটাই ভালো। আমি কয়েকবার রান্না করেছিলাম, তো আমার মনে হলো যে চালটাকে পুরোপুরি সিদ্ধ করে নেওয়াই ভালো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।